হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আপনাদের সামনে আজকে একটা নিয়ে আসলাম বিরিয়ানির রেসিপি। দেখুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। সো এখানে বিরিয়ানিটা রান্না হইতেছে। আমার অনেক খাইতে মন চাইছিল, তাই আমার ময়না পাখিটাকে বললাম একটা আজকে বিরিয়ানি পাকাও। সে কথা মতো বিরিয়ানি পাকাইলো, স্টার্ট করে দিচ্ছে। আমিও সাথে সাথে ভিডিও করার জন্য রেডি। সো দেখেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম আমি, আর দেখতেছিলাম কেমনে কি রান্না করে। বিরিয়ানিটা মশলা মশলা সব কষাইয়ে দিয়ে এখন চাল ধুয়ে তারপরে দিয়ে দিছে। এটাকে বেশ কিছুক্ষণ লাড়তে হয়, লাড়াচাড়া করলে মশলাটা চালের মধ্যে নাকি খুব সুন্দর করে মিক্স হয়। সো তারপরে ভালোভাবে একটু কষানোর মতো লাড়াচাড়া করতে হবে। দেখুন, আশা করি বাঙালির ফেভারিট একটা খাবার এই বিরিয়ানি খাবার, সবারই কম বেশি ভালো লাগে, একটা প্রিয় খাবার। সো খাবারের মধ্যে বিরিয়ানি পাইলে ভাই আর কি লাগে বাঙালির জন্য। তো দেখেন এই যে রান্না হইতেছে, সুন্দর মতো কষাইতেছে। এই সময়টা আবার বিরিয়ানির যে একটা স্মেল আসে ভাই, আর এই স্মেলটা খুবই প্রিয় ভাই। এটা মনে হয় যে বিরিয়ানি আমি নিজে একাই সব খাইয়ে ফেলাবো। আয় কি একটা আকুম বাকুম মনের মধ্যে। দেখুন, এই যে এখন পানি দিয়ে দিতেছে। পানি দেওয়ার পরে একটু লাড়াচাড়া করে এটাকে ঢেকে দিতে হবে। এটাকে সুন্দর মতো চাউলটা ফোটার জন্য বেশ কিছুক্ষণ ঢেকে রাখতে হবে। এরপরে দেয়া দেখি কি করে। কিছুক্ষণ লাড়ার পরে আবার একটু লাড়ে দেখতে হবে তলে কি লেগে টেগে গেল কিনা, সেটা একটু চেক করতে হবে। একটু লাড়া দিতে হবে চালটার সাথে মশলাটা মিক্স করার জন্য। এরপরে আবার
সো এদিকে রান্না হতে থাক, আর আপনাদেরকে বলবো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে, নোটিফিকেশনটা বাজিয়ে দেবেন।
মোটামুটি একটা রান্নাবান্না ভাই প্যারার জিনিস, এই কারণে এটা মহিলারাই ভালো পারে ভাই, পুরুষ মানুষ এটা পারে না। যারা পারে আবার তারা পারেই।
সো কথা বলতে বলতে কিন্তু আমাদের বিরিয়ানি রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে। দেখুন আপনারা, বিরিয়ানিটা খুবই সুন্দর হয়েছে, ঝরঝরা হয়ে গেছে, দেখতেও খুব সুন্দর হয়েছে। সো আপনারা বাসায় বিরিয়ানিটা রান্না করার ট্রাই করে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। সো সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।